ভাই, যারা অরিজিনাল সোয়ানের ম্যাট্রেস কিনবেন, কিভাবে কিনবেন, এটা কোথা থেকে অরিজিনাল প্রোডাক্টটা পাবেন, এটা নিয়ে মানে আপনারা বা চিন্তা ভাবনা করতেছেন যে একটা ভালো মানের প্রোডাক্ট কিনবো, কিন্তু কোথা থেকে কিনবো, বিশ্বস্ত কোনো শপ পাচ্ছি না, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা তাজমহল পদ্মা গ্যালারি শুধুমাত্র সোয়ানের প্রোডাক্টটাই বিক্রয় করে থাকি। সোয়ানের অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টটাই আমাদের কাছে পাবেন। এখানে যে ম্যাট্রেসটা আছেন, কোন ম্যাট্রেসের দাম কত, এই সম্পর্কে আজকের ভিডিওতে আপনাদের একটু ধারণা দিব। এটা হচ্ছে সোয়ানের স্ট্যান্ডার্ড কোয়ালিটি। এই ম্যাট্রেসটা 6 ফিট 7 ফিট একটা ম্যাট্রেসের দাম পড়বে এই কোয়ালিটির অনলি 8,500 টাকা। 5 ফিট 7 ফিটের দাম পড়বে অনলি 7,500 টাকা। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। এরপরে আমি যে ম্যাট্রেসটার উপর দাঁড়ায় আছি, এটা হচ্ছে সোয়ানের কমফোর্ট অর্থোপেডিক। এটা 6 ফিট 7 ফিট সাইজের ম্যাট্রেসের দাম পড়বে 10,500, 5 ফিট 7 ফিট সাইজের দাম পড়বে অনলি 9,500 টাকা। এরপর যে ম্যাট্রেসটা আছে, এরপরে এই যে এখন যে ম্যাট্রেসটার উপর দাঁড়ায় আছি, যারা স্প্রিং ম্যাট্রেস চান না কিন্তু সফট এবং আরামদায়ক চান, এটা কিন্তু অনেক সফট হবে। আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন, অনেক সফট এবং আরামদায়ক হবে। এইগুলো 6 ফিট 7 ফিটের দাম পড়বে 10,500, 5 ফিট 7 ফিটের দাম পড়বে অনলি 9,500। প্রত্যেকটা ম্যাট্রেসই কিন্তু বাঁকা করতে পারবেন। আমি একটু বাঁকা করে দেখাই দিই আপনাদের। এই যে দেখেন ভাই, আমি কিন্তু বাঁকা করে দেখাই দিচ্ছি আপনাদের। এই যে আমি বাঁকা করলাম, আবার ছেড়ে দিলে কিন্তু জায়গায় চলে যাবে। পুরোটাই বাঁকা করে দেখে নিতে পারবেন। সোয়ানের যেহেতু লো কোয়ালিটি কোনো ম্যাট্রেস হয় না, প্রত্যেকটা কোয়ালিটি ভালো হবে। এরপর যে ম্যাট্রেসটা আছে, এটা হচ্ছে দেখেন কোন কোয়ালিটি, সাইডে কোয়ালিটি লেখা আছে। এটা হচ্ছে সোয়ানের মধ্যে সব থেকে হার্ড ম্যাট্রেস, সোয়ানের ফেল্ট মিড অর্থোপেডিক। এটা 6 ফিট 7 ফিটের দাম পড়বে 12,500, 5 ফিট 7 ফিটের দাম পড়বে অনলি 11,500 টাকা। এরপর যে ম্যাট্রেসটা আছে, এটা হচ্ছে সোয়ানের ফেল্ট হাই, ডাক্তার সাজেস্টেড যে অর্থোপেডিক ম্যাট্রেসগুলো হয়, এটা হচ্ছে 6 ফিট 7 ফিটের দাম পড়বে 13,500, 5 ফিট 7 ফিটের দাম পড়বে অনলি 12,500 টাকা। এরপর যে ম্যাট্রেসটা আছে ভাই, 5 স্টার হোটেলের ম্যাট্রেস। যারা 5 স্টার হোটেলের ফিলটা বাসা বাড়িতে চান, তাদের জন্য এই ম্যাট্রেসগুলো বেটার হয়। আমার পায়ের দিকে ফোকাস করলে বুঝতে পারবেন, এটা কিন্তু অনেক সফট এবং আরামদায়ক হবে। এগুলো 6 ফিট 7 ফিটের দাম পড়বে 19,500 টাকা, 5 ফিট 7 ফিটের দাম পড়বে অনলি 17,500 টাকা। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।